গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে নিহত হন অনেকেই। ওই সময়ে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে এ বিষয়ে তথ্য দিচ্ছিলেন ওয়ারি বিভাগের উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ ইকবাল হোসাইন। এমন এক ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ওই ভিডিওতে দেখা যায়, আসাদুজ্জামান খান কামালকে পুলিশ কর্মকর্তা ইকবাল হোসেন বলছেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল 43 সেকেন্ডের ভিডিও ক্লিপে দেখা যায়, পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সহ পুলিশের কয়েকজন কর্মকর্তা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে ঘিরে দাঁড়িয়ে আছেন। তাদের সামনে ইকবাল হোসেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে মোবাইল ফোনে ভিডিও দেখাচ্ছেন। এ সময় তিনি এসব কথা বলেন। জুলাইয়ের মাঝামাঝি থেকে 4ই আগস্ট পর্যন্ত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকারী ছাত্রছাত্রীদের উপর নির্বিচারে গুলি চালানোর অভিযোগ রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে। পুলিশের বলা কথা অনুযায়ী আন্দোলনকারীদের পুলিশ গুলি করেও দমাতে পারছেন না বলে সেদিন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীকে জানান পুলিশ কর্মকর্তা মোহাম্মদ ইকবাল হুসাইন। গুলি করার ভিডিও দেখাতে দেখাতে তিনি সাবেক এ মন্ত্রীকে উদ্দেশ্য করে বলেন, গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটাই হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং দুশ্চিন্তার বিষয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখেন। গুলি ও নিহতের দৃশ্য দেখে তার চেহারায় কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি, এমনটি বলছেন গণমাধ্যম। কত নির্মম হলে, কত নির্দয় হলে একটা গুলি থেকে বুলেট ছুড়ে দিয়ে একটা মায়ের বুক খালি করতে পারে। এই হলো শেখ হাসিনা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পুলিশের বল প্রয়োগ, যে বল প্রয়োগের বলিতে কেড়ে নেওয়া হলো শত শত ছাত্রছাত্রীদের তাজা প্রাণ।